নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
শান্তিনিকেতনের কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখের লায়েক বাজারের বাড়িতে বোমাবাজির ঘটনাকে সম্পূর্ণভাবে সাজানো বিষয় বলে চাঞ্চল্যকর মন্তব্য করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। দিন কয়েক আগেই মামুন শেখ তার প্রাণ সংশয়ের আশঙ্কা করে অভিযোগ তুলেছিলেন বোলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ হানিফ কাজীর বিরুদ্ধে। তারপরেই বোমাবাজি হওয়ায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। তবে জেলা পরিষদের সভাধিপতি তথা যাদের বিরুদ্ধে প্রাণে মেরে ফেলার হুমকির অভিযোগ তুলেছিলেন মামুন শেখ, তাদের দাবি কঙ্কালীতলা পঞ্চায়েতে প্রচুর পরিমাণে দুর্নীতি করেছেন উপপ্রধান। তার বাড়িতে সেই সমস্ত পাওনাদারেরা হামলা করতে পারে, এই কারণেই এমন মিথ্যে বোমাবাজির ঘটনা ঘটিয়ে তিনি পুলিশের নিরাপত্তা নিতে চাইছেন। তাই তার বাড়ি লক্ষ্য করে শনিবার রাতে যে বোমাবাজির ঘটনা ঘটেছে তা সম্পূর্ণ সাজানো, এমনটাই দাবি করেছেন জেলা পরিষদের সভাধিপতি ও বিধানসভার দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা কাজল শেখ।
বীরভূম জেলায় একটাও বোমাবাজি হয়নি। কি এমন ঘটনা ঘটলো যে এখন হঠাৎ বোমাবাজি হচ্ছে, বিভিন্ন দিকে বোমা ধরা পড়ছে, কোথাও গুলিবাজি হচ্ছে, কেন হচ্ছে কী জন্য হচ্ছে জানি না। বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে বলবো অতি সক্রিয় থাকার জন্য এবং এই বিষয়গুলোর দিকে দৃষ্টিপাত করার জন্য। যদি কেউ বা করে থাকে যে আসল অপরাধী, সে অবশ্যই ধরা পড়বে। কিন্তু যে প্রসঙ্গে আপনি বলছেন, আমাদের এই গ্রাম পঞ্চায়েতে যিনি অঞ্চল সভাপতি ছিলেন তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ করেছিলেন এবং লিখিত অভিযোগ থানাতেও আছে। তার পরিপ্রেক্ষিতে আমরা তাকে অঞ্চল সভাপতি পদ থেকে সরানোর প্রস্তাব নিয়েছি এবং বীরভূম জেলা কোর কমিটি এবং রাজ্য স্তরেও জানিয়েছি। হয়তো সেই বিষয় চিন্তা ভাবনা মাথায় রেখে তিনি হয়তো বিভিন্ন ধরনের উল্টোপাল্টা বলছেন বলে মনে করি। আমার দৃঢ় বিশ্বাস যে বীরভূম জেলায় এই ধরনের কাউকে কাটাকাটি খুনোখুনি করব, কারো প্রাণনাশ করব, এই ধরনের কোনো মানুষ আছে বলে মনে হয় না। সেটা ছিল দু হাজার এগারো প্রাককালে, বর্তমানে সব বন্ধ হয়ে গেছে। এটা নিছক নাটক ছাড়া অন্য কিছু নয়।
বোলপুর থেকে ইকবাল হোসেনের report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.